তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে সেটা কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। আর যারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝো নাই তাদেরকে বলতেছি, হ্যাঁ আজকে আমরা অ্যাডভান্স সার্ভার নামাইছি। অ্যাডভান্স সার্ভার তোমরা কি করে নামাবা সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। তো এখানে কিন্তু ভিপিএনটাকে কানেক্ট করতে হবে, ভিপিএন কিন্তু কানেক্ট করে কিন্তু আমি আবার পরে ঢুকে গেছি। আর তোমাদেরকে বলি, তোমরা যারা অ্যাডভান্স সার্ভার নামাইছো গেমে ঢুকতে পারতেছো না একটা কোডের কারণে, সেই জন্য কিন্তু তোমাদের অনেক প্রবলেম হইতেছে। আর তোমরা যারা নামাইবা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, নামাইলে কিন্তু হবে না, কোডও কিন্তু একটা লাগবে। কোডটা তোমরা কোডটা তোমরা কোথায় পাবা সেটাও কিন্তু আমি এই ভিডিও বলে দেবো। আর তাই তোমাদেরকে বলতেছি ভিডিওটা একটু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, তাহলে কিন্তু অনেক মজা পাবা এবং তোমরা অ্যাডভান্স সার্ভারে ডাউনলোড করতে। এখানে কিন্তু আমাকে গেমের ভিতরে নিয়ে যাইতেছে।
পারবা।
তো এখানে কিন্তু নেট খারাপ, তারপরে কিন্তু লো ডিভাইসের ফোন একটু, সেই জন্য কিন্তু একটু ল্যাগ দিতেছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবা। এখানে কিন্তু আমাকে নিয়ে আসছে, আর এখানে কিন্তু আটকে ধরে গেছে। তারপরে কিন্তু এখানে গেস্টের এখানে নিয়ে আসছে। এখানে শুধু কিন্তু তোমরা গেস্ট অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবা। তো তোমরা কিন্তু এখানে গেস্টের উপরে ক্লিক করে দিবা। আর কিন্তু এই এই সার্ভারে কিন্তু তোমরা যারা জানো না কি কি দেয় সেটা কিন্তু তোমরা দেখতে পারবা। অনেকগুলো কিন্তু ডায়মন্ড দিবে তোমাদেরকে প্রথমে এই সার্ভারে। এখানে কিন্তু গেস্টের এখানে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আর যারা ফ্রী ফায়ার খেলছো তারা তো এই যে এখানে কিন্তু এগুলো আসবে, এটা কিন্তু তোমরা পারোই। আর এখানে তো তোমরা এই যে এটা পারোই নতুন একটা ফ্রী ফায়ার অ্যাকাউন্ট খোলার মতো। তো তোমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলবা আর আমাকে কিন্তু প্রচুর ডায়মন্ড দিবে, সেই জন্য কিন্তু আমি এখানে কোনো প্রকার নাম সেট করবো না। আর এই যে এখানে যেহেতু এটা আসবে, তোমরা কিন্তু নিচকারটা ক্লিক করে দিবা, তাহলে আমি যেই সার্ভারে চলে যাব তোমরা কিন্তু ওই সার্ভারে আসতে পারবা। এখানে কিন্তু আমি এখানে নামটা কিন্তু কোনো প্রকার চেঞ্জ করবো না, এখানে নামটা কিন্তু এইভাবে থাকবে। আমি কিন্তু চাইলে চেঞ্জ করতে পারবো। যেহেতু আমি বাংলাদেশ সার্ভারে ডায়মন্ড টপ আপ করি না এবং ডায়মন্ডের নামটা আমি কোনো প্রকার চেঞ্জ করি না, সেহেতু কিন্তু আমি এখানে ডায়মন্ড পেয়ে যাচ্ছি। তো ডায়মন্ডের কিন্তু নামটা আমি চেঞ্জ করে ফেলবো। তো এখানে কিন্তু আমাকে গেমের ভিতরে নিয়ে আসবে। এখানে কিন্তু তোমাদেরকে একটা কোড দিতে হবে। তো তোমরা এই কোডটা কোথায় পাবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। আর এই কোডটা কিন্তু এক একজনের এক এক রকম থাকবে, তাই তোমরা বলতেছি যে আমার এখানে কোডটা কিন্তু তোমরা নিলে কিন্তু কোনো প্রকার কাজ করবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, এই কোডটা কোথায় পাবা সেটা কিন্তু আমি তোমাদেরকে বলবো। এখানে কিন্তু আমি কোড দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করলাম, তারপরে কিন্তু আমার এখানে কোডটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। ট্যাপ টু স্ক্রিনের এখানে ক্লিক করলে কিন্তু আমাদের লগ ইনের এখানে আসবে। তো এখানে কিন্তু আরেকটা ক্লিক করলে কিন্তু আমাদের গেমের ভিতরে নিয়ে যাবে। যেহেতু আমার নেটটা একটু প্রবলেম দিতেছে তাই কিন্তু আমাকে গেমের ভিতরে নিয়ে আসতে একটু লেট করছিল। তো এখানে কিন্তু গেমের ভিতরে আসার পরে দেখতে পারতেছো যে এখানে কিন্তু অনেক কিছু নতুন নতুন আসবে, যে গাড়ির স্ক্রিন কিন্তু দিবে তোমরা ছয় দিন লগ ইন করলে। তো তোমরা যদি অ্যাডভান্স সার্ভার নামাও তাহলে কিন্তু ছয় দিন লগ ইন করলে এখানে গাড়ির স্ক্রিনটা দিবে। তারপরে এই যে নিস্কার এগুলো কিন্তু তোমরা ক্লিক করতে পারবে। করতে বলতে ডেইলি ট্যাক্স, এগুলো কিন্তু তোমরা ডেইলি গেম প্লে করলে কিন্তু এগুলো কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা। তো এখানে কিন্তু বাংলাদেশ সার্ভারের যে পোশাকটা দেয় আমাকে কিন্তু প্রথমে ওই পোশাকটাই দিয়ে দিছে। এখন কিন্তু গাইস আমরা ডায়মন্ড ক্লেম করব। ভাবা যায় যে আমরা কতগুলো কিন্তু ডায়মন্ড এখন ক্লেম করতে পারবো। তো চলো এখানে কিন্তু ডায়মন্ডের এখানে আসার সাথে সাথে কিন্তু আমাকে এক হাজার ডায়মন্ড দিয়ে দিছে। তো এখানে কিন্তু তোমরা আরো ডায়মন্ড নিতে পারবে, এক হাজার, এক হাজার, তারপরে পনেরোশো, তারপরে তিন হাজার। তো এখন আমরা দ্বিতীয়টাতে দেখে আসি। দ্বিতীয় এখানে কিন্তু আমাদেরকে গেম প্লে করতে বলছে, তারপরে কিন্তু ডায়মন্ড দিবে। তৃতীয়টার এখানে আসার সাথে সাথে কিন্তু তিনশো ডায়মন্ড দিয়ে দিছে। চতুর্থটাতে এটা এটাতেও কিন্তু গেম প্লে করতে বলছে।
তো তারপরে কিন্তু এটাতেও গেম প্লে করতে বলছে। তো এখানে কিন্তু আমাদের আর কোনো প্রকার কিছু দেবে না, সেই জন্য কিন্তু আমরা এখানে থেকে বেরিয়ে আসছি। আর বেরো আসার পরে কিন্তু আমরা এখন চলে যাব স্টোরে। স্টোরে যেগুলো আমার প্রয়োজন শুধু কিন্তু এখন সেগুলোই কিনবো। তো সবগুলা কিনতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমার প্রয়োজন যেগুলো সেই সেগুলো আগে কিনি। তো এখানে কিন্তু আমরা স্টোরে এখানে চলে আসছি। এখানে কিন্তু এই প্যান্টগুলো আছে, এগুলো কিনবো নাকি না, এগুলা কেন কোনো প্রকার কেনার দরকার নেই। এগুলা কিন্তু বাংলাদেশ সার্ভারে মনে হয় এই যে এই জামাটা কিন্তু আমার আইডিতে থাকতে পারে। তো তারপরে কিন্তু আমরা এখানে চলে আসছি। দেখো এখানে কিন্তু ওপি ড্রেস কালেকশন, তো এখানে কিন্তু অনেকগুলো আছে। এখান থেকে আমরা কোনটা কিনবো সেটা কিন্তু ভাবে পারতাছি না ভাই। এগুলা কিন্তু এই যে এটা কিন্তু আমি এর আগের বছর কিনছিলাম, এটাও কিন্তু কিনছিলাম। তো আমরা যে প্রথমে যেটাতে ক্লিক করলাম ওইটা আগে কিনি। এটা কিন্তু আমরা এক ডায়মন্ড দিয়ে কিনে ফেলছি, কিনে কিন্তু এখন আমরা ইকুইপ করবো। কে রে ভাই নেট খারাপ, নেটের কারণে কিন্তু কিনতে পারতাছি না। তো এখানে কিন্তু আমরা এখন ইকুইপ করে দিছি। তো এখন দেখি প্যান্টের এখানে, তো এখানে কিন্তু অনেকগুলো প্যান্ট আছে। তো এগুলো কিন্তু আমরা এখন কিনবো না, কেনার প্রয়োজন নাই আমার। তো আমি কিন্তু শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু গেমটা ডাউনলোড করছি, আর আমি কিন্তু হালকা পাতলা একটু গেম প্লে করবো। দাঁড়াও তোমাদের সাথে কিন্তু গেম প্লে করবো একটু পরে, সেটা আমি তোমাদেরকে দেখা দিতেছি। আর এখানে কি কি আছে সেটা তো হয়তো তোমরা দেখতে পারতেছো। আর তারপরে ক্যাপের এখানে আসার পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুঁটি আছে মাথার। তারপরে কিন্তু এই যে এখানে কিন্তু অনেক মেয়ের বান্ডিল আছে, বা এই যে মাস্কের এখানে আসলে কিন্তু একটা সামুরার মতো মাস্ক আছে, এগুলা কিন্তু তোমরা নিতে পারবা। তো তারপরে কিন্তু আমরা এখানে আসার পরে কিন্তু অনেক প্রকার গান আছে, এই গানটা আগে কিনে দেখি। ও এগুলা তো এইভাবে কেনা লাগে সেটাই হয়তো মনে ছিল না। তো গানটা পরে কিনে আগে দেখি গ্লোয়ালের কি স্কিন আছে। এখানে কিন্তু গ্লোয়ালের স্কিন কিন্তু আমার এই যে এটা ফেভারিট গ্লোয়াল, এটা কিন্তু আমরা কিনলাম। এখানে কিন্তু আমরা এক ডেমোতে কেনার সাথে সাথে আমার ফেভারিট গ্লোয়ালটা কিন্তু পেয়ে যাচ্ছি। তো প্রতিবার অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করার পরে কিন্তু আমি এই গ্লোয়াল স্কিনটা আগে কিনি। তারপরে কিন্তু এখানে এই যে প্যারাশুট নাকি এটারে বলে যে ঘোড়া, যাই হোক এটা কিন্তু ঘোড়া, এটা কিন্তু আমরা আগে কিনে ফেললাম। তো এটা কিন্তু আমরা এখানে ইকুইপ করে দেবো। ইকুইপ করে তারপরে কিন্তু আমরা অ্যানিমেশন কিনবো। এখানে আসার পরে কোন অ্যানিমেশনটা আমার কিন্তু এই যে এই কর্নারে এই অ্যানিমেশনটা কিন্তু অনেক ওপি লাগে, তো এটাই কিন্তু আমরা অ্যানিমেশনটা কিনবো। তো তোমাদের যাদের এই অ্যানিমেশনটা ভালো লাগে তোমরা কিন্তু এটা কিনতে পারো, বা আরও তিনটা আরও দুইটা অ্যানিমেশন আছে, ওইখান থেকে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা কিনতে পারো। এখানে অ্যানিমেশন কেনার পরে কিন্তু আমরা এখান থেকেই ইমোট কিনবো। তো এখানে কিন্তু প্রপোজ পেয়ে যাচ্ছে আমরা শুধুমাত্র এক ডেমনে। তো এখানে কিন্তু প্রপোজটা আমরা কিনে নিছি, কিনে নেওয়ার পরে কিন্তু ইকুইপ করে ফেলছি। তারপরে কিন্তু এই যে ইমোটটা পেয়ে যাচ্ছি এক ডেমনে, এটা কিন্তু কেনার সাথে সাথে আমাদের কোনো প্রকার কংগ্রাচুলেশন দেখালো না। তারপরে কিন্তু এই যে এটা পেয়ে যাচ্ছি এক ডায়মন্ডে, তো এটা কিন্তু অনেক সুন্দর ইমোট, এটা কিন্তু আমরা এক ডায়মন্ডে পেয়ে যাচ্ছি, সাথে সাথে ইকুইপ করে ফেলছি। তো এখান থেকে আমাদের আর কিছু কেনার দরকার নাই, চলো আমরা এখান থেকে বের হয়ে যাই। এখান থেকে বের হওয়ার পরে কিন্তু আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে কিন্তু নেট খারাপের কারণে আমাদের কিন্তু ঢুকাইতে একটু ওয়েট করতেছে। তো তারপরে কিন্তু আমাদের প্রোফাইলের ভিতরে নিয়ে আসছে, এটা কোন ধরনের প্রোফাইল সেটা কিন্তু আমি বুঝতেছি না। তো যাই হোক এখানে কিন্তু আমি এলে জেলে একটা ঠাসতেছি যেটা হয়। তারপরে কিন্তু আমাকে এখান থেকে একটা ই নিয়ে যেতে বলছে, সেটা কিন্তু আমি নিয়ে আসার পরে কিন্তু এটাকে এখন সেভ করব।
তো এটা কিন্তু সেভ করে দিছি। এটা কোন ধরনের প্রোফাইল, যেহেতু অ্যাডভান্স সার্ভারে দিছে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়ারও চান্স আছে। তো এখানে কিন্তু প্রোফাইলে সবকিছু দেখা শেষ। তো আমরা কিন্তু এখন প্রোফাইল থেকে বেরিয়ে দেখি কোনো কিছু করা যায় না কি, দেখি কি করা যায় প্রোফাইল থেকে বের হয়ে। ওহো, আমাদের তো নামটা চেঞ্জ করতে হবে, দাঁড়াও নামটা আগে চেঞ্জ করি। এই জায়গায় কিন্তু ভাই গেমিং দিব, যেহেতু আমার চ্যানেলের নাম ভাই গেমিং অফিসিয়াল, সেহেতু আমার এখানে কিন্তু ভাই গেমিং দিতে হবে। আটশো ডায়মন্ড কিন্তু এখানে খরচ করে ফেলছি। এখন কিন্তু শুধুমাত্র আমাদের বিয়ার র্যাঙ্ক খেলার পালা। আমাদের তো এই যে কার্ড আছে না একটা লেভেল বাড়ানোর, ওই কার্ডটা কিনতে হবে। তো এখানে কিন্তু আট লেভেল আছে, আট লেভেল হলে কিন্তু আমাদের বিয়ার র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক খেলতে দেবে। তো এখানে কিন্তু আমরা ক্লেম করে ফেলবো এটা, তাহলে কিন্তু আমাদের লেভেল ষোলো হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের কোনো প্রকার ম্যাচ খেলতে হবে না, তাই কিন্তু আমাদের লেভেলটা ষোলো হয়ে যাবে। তো এটা কিন্তু ই করার সাথে সাথে কিন্তু আমাদের লেভেল আপ হয়ে গেছে, লেভেল কিন্তু ষোলো হয়ে গেছে। এখন কিন্তু আমরা দেখতে চলে আসছি যে লিডার বোর্ডে কেউ গেছে নাকি। তো এখানে কিন্তু লিডার বোর্ডে আমার মনে হয় যে কেউ যায় নাই। এখানে কিন্তু বিআর এর লিডার বোর্ডেও কেউ যায় নাই। দেখি এখন সিএস এর লিডার বোর্ডে কেউ গেছে নাকি। তো এখানে কিন্তু সিএস এ ক্লিক করার পরে লিডার বোর্ডে আমরা যখন ওইখানে আসি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সিএস এর লিডার বোর্ডে কিন্তু কেউ যায় নাই। তো এখানে কিন্তু কোনো প্রকার কেউ লিডার বোর্ডে যায় নাই, সেহেতু কিন্তু আমরা যদি গ্যাং মাস্টারে বা মাস্টার উঠতে পারি সেহেতু কিন্তু আমরা লিডার বোর্ডে চলে যাব। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে ম্যাচটি স্টার্ট করে দেই। তো এখানে কিন্তু ম্যাচটা কাটি আগে কাইটা দেখি আমার এখানে হাফ স্ক্রিন হয়ে রয়েছে, ফুল স্ক্রিন আগে করি। এখানে কিন্তু ডিসপ্লে এখানে আসার সাথে সাথে কিন্তু এটা অফ করে দিতে হবে। অফ করে কিন্তু গেম থেকে বাইরে যায় কিন্তু আবার নতুন করে গেমে ঢুকতে হবে। তো আমি কিন্তু এখানে গেম থেকে বাইরে যাই কিন্তু আবার নতুন করে গেমে ঢুকতেছি। তো গেমে ঢোকার পরে কিন্তু আমি ডায়মন্ডটা ক্লেম করব, তারপরে কিন্তু তোমাদেরকে বলবো কি করে ডাউনলোড করবা। তো এখানে কিন্তু দ্বিতীয়বার লগ ইন করার উপলক্ষে কিন্তু আমাকে আরও পনেরোশো ডায়মন্ড দিবে। এখান থেকে কিন্তু পনেরোশো ডায়মন্ড ক্লেম করে ফেলছি। তো চলো দেখি এখন তোমাদেরকে বলি যে তোমরা কি করে ডাউনলোড করবা। তো ডাউনলোড করার জন্য কিন্তু তোমাদের অ্যাপে গুগল ক্রোম ব্রাউজারটা থাকতে হবে। তারপরে কিন্তু তোমরা গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবা, ঢোকার পরে কিন্তু ডাউনলোড করতে হবে তোমাদের। তো চলো দেখাই আমি কি করে ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার জন্য তোমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখবা যে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার। এখানে কিন্তু ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লেখার পরে কিন্তু এই যে দ্বিতীয় নাম্বার এটা আসবে। এটা আসার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমরা কিন্তু প্রথমটাতে ক্লিক করবা, লোগো দেখে চিনা রাখো। এটাতে ক্লিক করার পরে কিন্তু জিমেলে বা ফেসবুকে তোমরা যেটাতে ক্লিক করো জিমেলে হইলে কিন্তু ভালো হয়। এখানে কিন্তু আমি আমার একটা জিমেল দিয়ে দিছি। তারপরে কিন্তু এখানে এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে কিন্তু তোমরা যেই জিমেলটা দিলা ওইটাই কিন্তু এখানে লিখতে হবে। তো অন্য জিমেল কিন্তু লিখলে তোমাদেরকে হবে না, মনে রাখো একবার কিন্তু ভুল হলে তোমরা কিন্তু দ্বিতীয়বার এটা ই করতে পারবা না। সেজন্য তোমরা প্লে স্টোরে চলে আসবা, চলে এসে তোমরা দেখবা যে কোন জিমেলটা এখানে দিলা সেটার কিন্তু ইউজার নেম যেটা আছে সেটাই কিন্তু তোমাদেরকে ওখানে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে কিন্তু তোমাদের আসল কাজ। তো এইরকম একটা ইন্টারফেস আসার পরে কিন্তু তোমরা এই যে উপরে একটা কোড দেখতে পারতাছো, তার পাশে কিন্তু কপি কপি করার একটা আইকন দেখতে পারতাছো। এটার উপরে কিন্তু ক্লিক করে তোমরা কোডটা কপি করে ফেলবা। তোমাদেরকে প্রথমে একটা কোডের কথা বলছিলাম মনে আছে, এটাই কিন্তু সেই কোড। তারপরে তোমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমাদের ডাউনলোড হওয়া শুরু করবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারো যে ডাউনলোড হইতেছে নাকি। তারপরে কিন্তু তোমরা ফাইল ম্যানেজারে যায় ওপেন করতে পারো। আর তোমরা যারা ওপেন করতে পারো না তারা আমাকে কমেন্ট করো, বা তোমাদের আশেপাশে কোনো বড় ভাই বা যারা পারে তাদেরকে বললো, তারা কিন্তু ওপেন করে দিবে। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।